আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমত খুব ভালো আছি।
ভাই আজকে ইলিশের বেচা কিনা কেমন চলতেছে?
বেচা কেনা ভালো, কিন্তু মাছ কম।
মাছ কম। আজকে মাছের দাম কেমন?
আচ্ছা, মাছের দাম অন্য অন্য দিনের দিন 100 টাকা বেশি, অন্য অন্য দিনের দিন 100 টাকা বেশি।
আজকে বেশি। আজকে বেশি হওয়ার কারণটা কি?
শুক্রবারের দিন সব দিকে অফিস বন্ধ, সব ভালো মন্দ কাস্টমার সবাই।
ও, শুক্রবারের দিন
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? এটা 2000 টাকা নিতে পারেন। আর যদি নেন তাহলে বড় মাছ আছে, এই যে, আর নাহলে এটি ঘুরতে পারবেন স্যার, ভালো মাছ আপনার লেগা।
আজকে একটু দামটা একটু বেশি শুক্রবারে।
অন্য অন্য দিনের দিন 100 টাকা বেশি।
আচ্ছা, আপনার কাছে যে এখানে যে ইলিশ মাছগুলো আছে, এই ইলিশ মাছগুলো কোন জায়গা থেকে আনা ভাই একটু?
জি, এটা চাঁদপুরের মাছ।
এটা চাঁদপুরের।
এটা কি দাম চাই 2200, দাম না গেলে একদম 2000। নিলে 8-9টা মাছ আছে নিতে পারবেন। যে ডিম ছাড়া মাছ 900 গ্রাম, 950 গ্রাম।
এটা সাইজটা তো অনেক ভালো। হ্যাঁ, 900 গ্রাম।
এটা খুব ভালো মানের মাছ, এটা হচ্ছে ভালো।
এটা 900 গ্রাম হবে। আচ্ছা, এটা তো বড়।
এটা বড়, এটা বড়, এটা ছোট, কিন্তু দামে বেশি এটা।
আচ্ছা আচ্ছা, দূরে কি চাঁদপুরের?
না, এটা বরিশাল বলা।
এটা বরিশাল ভোলা, আর এটা হলো চাঁদপুরের।
জি, এটা চাঁদপুর। জি, এটা ডিমটাও অনেক বেশি, দেখছেন মাছ ভেঙে যায়, মাছ ভেঙে যায় না, আর এটা কিন্তু মাছ ভাঙে না, ভাঙছে দুই আঙ্গুলে ধরছি, দেখছেন।
আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ, না এটার
এটার দামও কম, এটা 2000 টাকা কেজি, বড়।
এটার দাম কম। এটা কি ডিম হবে? ডিম হবে।
হ্যাঁ, এটা মাছ বড়, এটা কেজি হওয়ার কথা 2500 2600 এটার হিসাবে, কিন্তু এটা ডিম বেশি হওয়ার কারণে এটার দাম 2000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার দাম হলো 2000 টাকা।
হ্যাঁ, আবার এটা ছোট, এটার হিসাবে এটার দাম হওয়ার কথা 1500 1400, এই দেখে এটার দামও 2000।
আর ডিম বেশি হবে। আর এটা হুম হুম,
যাই যেটা চিনে, অনেকে বলে বড় বড়, আমি বড় পছন্দ করি না, আমার জিনিস ভালো, দাম বেশি, হলো বড় হোক আর ছোট। আমার তাহলে এই সাইজের মাছই আছে, আবার আরো মাছ আছে, এই সাইজের মাছই 3000 টাকা কেজি, 1 কেজি 300 গ্রাম, 350 গ্রাম, 400 গ্রাম, ওগুলো 3000 টাকা কেজি।
এইটা এক একটা এই সাইজের মাছ
আবার এইটা 1 কেজি 300 গ্রাম, 350 গ্রাম, এই যে দেখছেন,
এক। হ্যাঁ
এই দাম ওই, এটাই 2000, এটা কেজি 2000। যদি যাই ভালো লাগে, যাই যেটা চিনে এটা হেঁটেই দিই।
হ্যাঁ,
সস্তার তিন অবস্থা, আমি তো আগেই বলি সস্তার তিন অবস্থা, সস্তা আছে দামিও আছে, যাই যেটা খায়। ওই আমি এটা দাম চাইলে বলে মাসে বলে ওইদিকে বড় বড় চাই, আমি বলি তাহলে বড়টি খান, আমার ছোটটি খাওয়ার প্রয়োজন নেই।
এইটা হলো চাঁদপুরের। এক একটা ওজন কতটুকু আছে ভাই এগুলা?
জি, 900 গ্রাম, 950 গ্রাম।
900 গ্রাম, 950 গ্রাম।
জি,
এই মাছটা আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে ভাই?
এটা বাজারে সকালবেলা বেচছি 2200, এখন নিলে 2000। এখন এই 8টা মাছই আছে একদম 2000 টাকা কেজি, 2000।
এখন নিলে 2000 টাকা।
জি,
এটাই তো ডিম নাই নাকি?
না, এটা ডিম নেই।
আচ্ছা, এই মাছগুলোর চাহিদা কেমন আছে ভাই এখন বাজারে?
এই সবচেয়ে বেশি চাহিদা এই মাছেরই, 900 গ্রাম 950 গ্রাম এগুলো মাছ সবাই কিনতে পারে।
হ্যাঁ,
আর 2 কেজি 2.5 কেজি 3 কেজি মাছ তো সবাই কিনতে পারে না। ওগুলো 100 কাস্টমার হলে একজনে নেয় দুইটা।
এখন ইলিশের দাম বেশি না?
এখন ইলিশের তুলনামূলক হিসাব করতে গেলে যেমন অন্যান্য বছর এই মাছ ছিল 1200 টাকা 1300 টাকা কেজি, এবছর তো 2000 টাকা কেজি 2200 টাকা কেজি।
হ্যাঁ,
সেই হিসাব তো করে লাভ নেই, অন্যান্য জিনিসের দাম তো বাড়তি।
আচ্ছা, এবার কি ইলিশের দাম কমবে না?
ইলিশের দাম এবছর কমবে বলতে 1-150 200 কমতে পারে। আর যদি নদীতে আল্লাহ অন্যান্য বছর মতো হা মরি কিছু দিয়ে লায় তাহলে তো গেছে, তাহলে কমবে, এছাড়া কমার কোনো উপায় নেই।
হুম, আচ্ছা,
কারণ বহুত কাস্টমার আশায় রয়েছে দাম কমলে নেবে কমলে নেবে, তো তারা তার দাম না কমলেও কিনবো।
হুম,
যে জায়গায় 50 কেজি কিনে জায়গায় 10 কেজি কিনবে, কিন্তু মাছ কিনবে।
আচ্ছা
দাম কমার সম্ভাবনা নেই যদি মাছের পরিস্থিতি এরকম থাকে নদীতে।
আচ্ছা। আরে আরে এইটা হলো বরিশালের নাকি?
এই যে কথা। জি, এটা বরিশালের।
এইটা বরিশালের এক একটা ওজন কতটুকু আছে ভাই এগুলা?
এটা ওজন যদি দেখাইলাম আপনার 1 কেজি 100 200 গ্রাম, 200-300 গ্রাম আছে।
ও, 1 কেজি 100 গ্রাম 200 গ্রাম এরকম আছে।
হ্যাঁ, এটাও 2000 টাকা কেজি, এটাও 2000 টাকা কেজি।
এটা হলো, এটাও 2000 টাকা।
আমরা তো ব্যাখ্যা বুঝাইলাম, আর বুঝান যাবে না, এত বুঝাইলে আমার ব্যস্ত বাবা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা চাহিদা কেমন আছে এগুলা?
এটারও চাহিদা আছে, মাছ ভালো মাছ হলে চাহিদা আছে। ভালো মাছ গুলো না, এই সাইজের মাছ আমাদের 3000 টাকা কেজি আছে।
হ্যাঁ, আচ্ছা।
একই সাইজের মাছ 3000 টাকা কেজি, একই সাইজের মাছ 2000 টাকা কেজি। যাই যেটা চিনে, যাই যেটা চিনে সে সেটাই খায়।
আপনারা এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বেচা কেনা চলে আপনাদের?
আমি ভোর 4টাতে শুরু করে বেলা 2টা পর্যন্ত আছি।
হুম, 2টা পর্যন্ত।
জি, বেচা কেনা হইলেও 2টা পর্যন্ত থাকবো, না হলেও 2টা পর্যন্ত থাকবো।
এখন বাজে 10টা। হুম, আচ্ছা।
এই জায়গায়, এই স্থানে এটাই।
এই জায়গায়, এই জায়গায় কি প্রত্যেক দিনই আপনার বেচা কেনা চলে আপনার নাকি?
জি, আমি আল্লাহর রহমত যদি আল্লাহ আমার হায়াতে বাজারে 365 দিন 365 দিনই, আমার অন্য কোনো জায়গায় ঠিকানা নেই, এই জায়গায়।
এই জায়গায়?
যারা অনলাইনে মাছ নেয় এরা ডরে টাকা দেয় না অনেকের। না, আমাদের তো স্থান আছে, যারা কাস্টমার ওদের স্থান তো আমরা চিনি না, তারা বাকি চায়। বাকি তো আমাদের দ্বারা না চিনে তো বাকি দেওয়া সম্ভব না। সম্ভব? একটা মাছের দাম 3000 4000 টাকা, আমরা কিভাবে মাছ বাকি দেবো? অনেকে অর্ডার দিয়ে আগে মাছ চায়, আগে মাছ চাইলে আমাদের দেওয়া সম্ভব না। যদি কেউ ফোনে যোগাযোগ করে মাছ নিতে চান আগে টাকা দিতে হবে, মাছের টাকা আগে দিতে হবে। যেমন আজকে আমার কালকে মাছ লাগবে, আজকে 2000 হলে দিয়ে দিব, কালকে বাদ দিয়ে মাছ দিলে মাছ দেবো, নাহলে দেবো না। টাকা পুরোটা দিলে মাছ দেবো, নাহলে দেবো না। ওই আমি কম অর্ধেক দিয়ে মাছ লিয়ে দেবেন, দিয়ে ঠেকাইলে ওই সিস্টেম নেই। এটা মাছ যা অর্ডার দেবে না, বুঝতে নেবেন যে আগে টাকা দিলে মাছ দেবে, নাহলে দেবে না।
তাহলে আপনার ফোন নম্বরটা একটু বলেন তো।
আমার ফোন নম্বর হচ্ছে 01796257145। যদি কেউ আমার তো ভালো মনে করে নেন তবে আগে টাকা দিতে হবে। আমি বারবার বলি আগে টাকা দিতে হবে, ওইলে মাছ নিতে পারবেন, নাহলে না। যদি কেউ বিশ্বাস করে নিতে পারেন যে না ভাই যাইবে না ফলাইয়া, তাহলে কারণ আইলে ভাবু, তাহলে নিতে পারবেন। আর যদি কোনো ফলাই যাইবো তাহলে কেউ ফোন দেবেন না, দরকার নাই, ডিস্টার্ব করার দরকার নেই।
আচ্ছা, ওকে।